দেশি বিদেশি চাপ উপেক্ষা করে, এই প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে সাহসের সাথে, দৃঢ়তার সাথে তদন্ত প্রতিবেদন এবং এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আজকে যে একটি আমরা চূড়ান্ত মোটামুটি রায়ের আমরা পেয়েছি, যে যেই রায়ের মধ্যে দিয়ে এই খুনি হাসিনা এবং তার এই খুনের গুম খুনের অন্যতম সহযোগী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় এসেছে, আমরা এটাকে স্বাগত জানাই। একই সাথে আমরা বলতে চাই যে আমরা শুধুমাত্র এই রায়ে আমরা সন্তুষ্ট নয়, এই রায়ের আমরা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, চূড়ান্ত কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের মনে স্বস্তি তৈরি হবে না। এবং বিশেষ করে যেই দলটি বাংলাদেশের ষোলো বছরে গুম খুন লুটপাট চালিয়ে এই দেশের জনগণকে একটা নরকের রাজ্যে এই দেশকে পরিণত করেছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের নেতা কর্মী থেকে শুরু করে সমর্থকরা আমরা নিরাপদ বোধ করি না। কারণ আওয়ামী লীগের বিচার না করা হলে কিংবা বিচারিক প্রক্রিয়ায় তারা নিষিদ্ধ না হলে ভবিষ্যতে তারা রাজনীতিতে ফিরে আসবে। যেমনিভাবে পঁচাত্তরে তারা একুশ বছর পরে ফিরে এসেছে, আমরা চাই এইবার যেন আওয়ামী লীগ একচল্লিশ বছরেও ফিরতে না পারে।